এই অপারেশনটায় যখন থেকে ঘটনা ঘটেছে কলকাতা পুলিশ কমিশনার স্পটে ছিলেন তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিজাস্টার মেয়র নিজে স্পটে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারা রাত এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর একটা আজকে তৈরি হয়েছে তার নয় এরিয়াগুলো বছরের পর বছর ধরে ধরে তৈরি হয়েছে তবে কিছু বাড়ি তৈরি করে যারা ভোটাররা একাংশ সবাই নয় তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইন আইনগত সেটা স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছি কিনা সেটার ওপরও নির্ভর করে আমি মেয়াকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসার পারমিশন দিয়েছি কিনা ও বলল না এগুলো সমস্ত বেআইনি কিছু কিছু হয় ইলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে অফিসাররা করে দেবেন এবং যাদের বাড়িঘরগুলো ভেঙেছে গরিব লোক তাদের বাড়িঘরগুলো ঘরগুলোও অফিসারদের আমি বলবো দেখে নিতে কমিশনের আছে কমিশনের এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো প্লাস যারা খুঁজে রয়েছে তাদের পরিবারগুলো প্লাস ঘরবাড়িগুলো প্লাস দেয়নি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু ওখান থেকে হসপিটালে যাব কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে একটু দেখা করব